একটি বেডরুম সেট নিয়ে আসছে। একটি খাট থাকছে কিং সাইজের, একটা খাটের সাইড টেবিল থাকছে, একটি টু ফারের আলমারি থাকছে, একটি তিন বাই ছয় একটা ড্রেসিং থাকছে। কানাডিয়ান ওক বিনিয়ার, যেটাকে আমরা ওক কাঠ বলি, বড় বড় ব্র্যান্ড বলে red oak veneer, best quality, আঠারো মিলি দিয়ে ভাইয়া তৈরি।
জি, কালার ফিনিশিং দেখেন ভিউয়ার্স, জাস্ট অ্যামাজিং।
আমি একটা সাপোর্ট দিচ্ছি এখন আলাদা আরেকটা, নিচে বেসে সম্পূর্ণ কাঠ দেওয়া, বিশ ইঞ্চি।
জি, ডেপথ আছে।
আমার কথা হলো আমি ছোট্ট জিনিস বানাবো, কোয়ালিটি ফুল প্রোডাক্ট তৈরি করবো। মিরার গ্লাসটা পিছনে আমি একটা সাপোর্ট দিচ্ছি আলাদা, দেখেন জিনিসটা মজবুত থাকবে, গ্লাসটা থাবড়ালে আর ভাঙবে না। পিছনে সিক্স মিলি উপর থেকে নিচ পর্যন্ত এটাও আমার সাপোর্ট দেওয়া আছে। এখানে চুরি রাখার হ্যাঙ্গার আছে, উপর থেকে কিন্তু নিচ পর্যন্ত কোনো জোড়া নাই। ছয় বাই সাত সেমি বক্স, বিছানা হাইসা গুঁড়ো মেহগনি কাঠ। প্রোডাক্টের দাম মাল হাতে পেয়ে বাসায় সিটিং হওয়ার পরে বুঝে শুনে তারপর দিবে।
চলো দেখে আসি কোথায় কি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। কোথায় কির পক্ষ থেকে আজকে আমরা চলে এসেছি আপনাদের অন্যতম পছন্দের একটি শপ মাছরাঙ্গা ফার্নিচারে। আমাদের সাথে আছে নাইম ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতুহু।
নাইম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
খুবই ভালো আছি ভাই। কোথায় কি দর্শকদের জন্য আজকে কি নিয়ে আসছেন?
আজকে বরাবর মতো আপনি একটা রেড ওক বিনিয়ার থেকে একটি বেডরুম সেট নিয়ে আসছি কানাডিয়ান।
বেডরুম সেট চলে এসেছে ভিউয়ার্স মাছরাঙ্গা ফার্নিচারের পক্ষ থেকে, এবং আমরা ডিটেইলসে যাব, তার আগে আপনাদের শোরুমে আসার ঠিকানাটা।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্থান থেকে পূর্ব দিকে, রেল লাইন পার হয়ে ফায়দাবাদ কাঁঠালতলা।
জি
আমার বামে শোরুমটা, ডানে আমার ফ্যাক্টরি।
মাশাআল্লাহ, চমৎকার প্রাইস,
বরাবর মতো কারখানা থেকেই থাকবে ইনশাআল্লাহ।
কারখানার দাম ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। তো বেডরুম সেটে কি কি থাকছে?
ভাইয়া বেডরুম সেট বরাবর মতো একটি খাট থাকছে কিং সাইজের, একটা খাটের সাইড টেবিল থাকছে, একটি টু ফারের আলমারি থাকছে, এটি একটি তিন বাই ছয় একটা ড্রেসিং থাকছে।
একটা খাট থাকছে, সাইড টেবিল থাকছে, টুপাটে আলমারি থাকছে, ড্রেসিং টেবিল থাকছে। এখন ভাই সবচাইতে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ফার্নিচারগুলো কি দিয়ে তৈরি করেছেন, কিভাবে তৈরি করেছেন, কতটা মজবুত হবে?
আলহামদুলিল্লাহ খুব সুন্দর কথা বলছেন ভাইয়া। এটা বরাবর মতো এটা কানাডিয়ান ওক বিনিয়ার, যেটাকে আমরা ওক কাঠ বলি, বড় বড় ব্র্যান্ড বলে রেড ওক বিনিয়ার, কিন্তু ঘুরে ফিরে জিনিস এটি বোর্ড, এটি তাই বোর্ডের ভিতরে বেস্ট কোয়ালিটি একটি বোর্ড।
জি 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 জি
আর এটা বরাবর মতো আমি দেখেন আপনাকে চিনার উপায়, এটা কিন্তু ফিনিশিংটা দেখেন, কানাডিয়ান ওক বিনিয়ার ফিনিশিংটা দেখাই আমি আপনাকে।
জি
দেখেন কানাডিয়ান ওক বিনিয়ার এটা গাছের বাকল, এই বাকলটা এখনও বাহির থেকে আসে, কানাডা থেকে আসে, আর প্রসেসটা বাংলাদেশে তৈরি হয়।
জি জি আচ্ছা,
এটা চেনার উপরে এটা গাছের বাকল এক সাইডে, আর এক সাইডে গর্জনের লেয়ারটা লেয়ারটা এরপর আসেন যে আমি কি দিয়ে তৈরি করছি, কিভাবে তৈরি করছি।
জি, গর্জনের লেয়ার দেখেন। জি জি জি,
আমি পাল্লাটা আমি আঠারো মিলি দিয়ে ভাইয়া তৈরি করছি, আঠারো মিলি, যেটা মার্কেটে এখন বর্তমানে বারো থেকে পনেরো মিলি অ্যাভেলেবেল।
আঠারো এম এম মিলি। জি জি
কিছু দোকানদার আঠারো মিলি ইউজ করে, কারণ আঠারো মিলি মূলত ইউজ করে বড় বড় ব্র্যান্ড, কারণ আঠারো মিলিতে পাল্লাটা বাঁকা হয় না ভাইয়া, আর বারো থেকে পনেরো মিলিতে পাল্লাটা বাঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে ভবিষ্যতে।
জি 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 জি,
আর এরপর দেখেন সাইডে আমার ষোলো মিলি দেওয়া আছে, দেখেন এই সাইড থেকে দেখে আমি সাইডে ষোলো মিলি দেওয়া আছে।
ষোলো মিলি দেওয়া আছে। ও কালার ফিনিশিং দেখেন ভিউয়ার্স, জাস্ট অ্যামাজিং।
হ্যাঁ, এরপর আসেন এই ষোলো মিলির সাথে আমি একটা সাপোর্ট দিচ্ছি এখন আলাদা আরেকটা, তাহলে আমার বত্রিশ মিলি হয়ে গেছে।
জি জি ওকে,
এবং উপর থেকে দেখেন আমি একটা আলমারি কিভাবে তৈরি করেছি, একদম পোকামাকড় তেলাপোকা যেন না ঢোকে, একদম পুরো থেকে উপর থেকে নিচ পর্যন্ত একদম নিচ পর্যন্ত একটা সাপোর্ট দিই।
জি জি
এই সাপোর্টটা কিন্তু লাগে না ভাইয়া, কেন দিয়েছি?
জি, কেন দিয়েছেন?
একটা জিনিস সবাই তো কষ্টের টাকা দিয়ে তৈরি করবে, সবাই কিনবে কষ্টের টাকা দিয়ে, এই জন্য না প্রতিদিন কেনার জিনিসটা ভাইয়া, এই জন্য দেখে শুনে বুঝে কিনবেন জিনিসটা।
রাইট, ট্রু। জি, ফার্নিচার প্রতিদিন কেনার জিনিস না। জি,
পিছনে আমার সিক্স মিলি গর্জন দেওয়া, একটা গর্জন দিয়ে দিছি এবং ভিতরে অরিজিনাল মালয়েশিয়ান প্রসেস উড দিয়েছি।
চমৎকার। জি,
দেখেন কালার ফিনিশিংটা দেখেন আমার, আমি আসলে বলবো না যে ভাই আমার মা।
খুব চমৎকার, ভেতরে বাইরে কালার ফিনিশিংটা দেখেন, খুবই সুন্দর কালার ফিনিশিং করা রয়েছে মাশাআল্লাহ, চমৎকার। একদম সাইড থেকে শুরু করে শেলফগুলোতে সব কিছুতেই মাশাআল্লাহ খুবই দারুণ।
জি, এবং একটা ডয়ার আছে, একটা শাড়ি রাখার হ্যাঙ্গার আছে।
জি, শাড়ি হ্যাঙ্গার আছে।
হ্যাঁ, নিচে বেসে সম্পূর্ণ কাঠ দেওয়া আছে।
ওকে, চমৎকার।
জি,
এই হচ্ছে দুই পাল্লার একটা আলমারি। আলমারির সাইজ আছে, ডেপথ আছে বিশ ইঞ্চি ডেপথ আছে।
সাড়ে তিন ফিট বাই ছয় ফিট, বিশ ইঞ্চি।
ওকে, এরপরে রয়েছে
এইটার সাথে এটা হলো এক বড় ভাইয়ের অর্ডার ভাই, এই অর্ডার কালকে ডেলিভারি হবে, খিলক্ষেত যাবে, বড়ুয়া যাবে খিলক্ষেত।
জি জি জি
তাই আমি এই জন্য সেটটা অর্ডার, এই দেখেন এটার সাথে ম্যাচিং করে একটা ড্রেসিং টেবিল আছে।
একটা ড্রেসিং টেবিল রয়েছে। এটার আমরা একটু ডিটেইলসে জানতে চাই নাইম ভাইয়ের কাছে।
হ্যাঁ, এটা বরাবর মতো দেখেন, আমি আপনাকে দেখে পাল্লা আঠারো মিলি দেওয়া।
জি, আঠারো মিলে দেখেন।
আমার বড় বড় ছোটো এটা না, এই যে সাইড টেবিলটা দেখতেছে, এটাও আমার পাল্লা মুখ আঠারো, এটা জুতার রাখ তাও আমি আঠারো মিলি।
জি, ও মাশাআল্লাহ।
কারণ আমার কথা হলো আমি ছোট্ট জিনিস বানাবো, কোয়ালিটি ফুল প্রোডাক্ট তৈরি করবো, আমার কথা ক্লিয়ার।
জি জি
আমি ওই নর্মাল যে মালয়েশিয়ান উমুক উমুক এগুলো না, ওগুলো বানাই না, পার্টেক্স এগুলো আমি বানাই না। হ্যাঁ, এগুলো যারা বানায় তারা, আমি চেষ্টা করি ভালো ব্র্যান্ড কোয়ালিটি তৈরি করার জন্য।
জি জি
আমি তো আর ব্র্যান্ড না, চেষ্টা করি ভালো ফলো করি তাদের।
জি
দেখেন এটা পাল্লা আঠারো মিলি এবং এটার ফিনিশিংটা দেখেন ভাইয়া, আমি লাইটে অন্ধকারে বোঝা যাচ্ছে কিনা জানি না, বাস্তবে অনেক সুন্দর।
জি, চমৎকার একদম, মানে আপনার ব্র্যান্ডে গেলে যে কালার ফিনিশিংটা দেখতে পাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ, এরপর দেখেন এই যে গ্লাসটা, মিরর গ্লাসটা ভাইয়া, এই মিরর গ্লাসটা পিছনে আমি একটা সাপোর্ট দিয়েছি আলাদা।
জি,
দেখেন এই সাপোর্টটা অনেকে ক্লিপ দিয়ে আটকাই দেয়, সাপোর্ট দেয়ই না অনেকে, সাপোর্ট ক্লিপ না, আমি এটা দেখেন একটা স্ক্রু দিয়ে আটকাই দিছি, উপর থেকে কিন্তু প্রত্যেকটা স্ক্রু দিয়ে আটকাই দিছি, জিনিসটা মজবুত থাকবে, গ্লাসটা থাপড়ালে আর ভাঙবে না।
রাইট, আপনি ক্লিপ দেন নাই তো? ও মাশাআল্লাহ। জি জি,
হ্যাঁ, এরপর আসে পিছনে সিক্স মিলি গর্জন, সিক্স মিলি গর্জন দেওয়া আছে এবং উপর থেকে নিচ পর্যন্ত এটাও আমার সাপোর্ট দেওয়া আছে।
সিক্স মিনিট জি
পাল্লা আঠারো মিলি, বডি ষোলো মিলি, ষোলো মিলি পর আমি সাপোর্ট দিচ্ছি বত্রিশ মিলি হয়ে গেছে।
জি, বত্রিশ মিনিট হয়ে গেছে।
এখানে চুরির একটা হ্যাঙ্গার আছে।
জি, কসমেটিক রাখতে পারবেন।
এরপর আসেন ভাইয়া, এখানে আসেন, এটাও আমার আঠারো মিলি, এটাও আঠারো মিলি।
জি, চমৎকার।
এরপর আসেন, এটাও আমার আঠারো মিলি।
জি, খুবই সুন্দর।
এরপর আসেন, এটাও আঠারো মিলি।
জি, দেখেন চমৎকার কালার ফিনিশিং ভেতরেও করা রয়েছে।
এবং ভিতরে কালার ফিনিশিংটা দেখেন। জি,
ওকে, ড্রেসিং টেবিলের সাইজ আছে তিন ফিট বাই ছয় ফিট।
এটা তিন ফিট বাই ছয় ফিট আছে।
এরপরে
এরপর আসেন ভাইয়া কিং সাইজের একটি খাট দেখেন, ছয় বাই সাত, ফিনিশিংটা দেখেন।
কিং সাইজের একটি খাট, ছয় ফিট বাই সাত ফিট। খাটের ফিনিশিংটা, কালারটা যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি, দেখেন ভিউয়ার্স, আমি জানি না কতটুকু বুঝতে পারছেন, আপনারা চাইলে কিন্তু অন্য কালারে করে নিতে পারবেন, বাট এই কালারটা পার্সোনালি আমার কাছে খুবই ভালো লাগছে। এই যে খাট।
এটা ভাইয়া বড় বড় ব্র্যান্ড ডিপ কালারটাই করে, এই জন্য আমি ডিপ কালারটাই করছি, ওই ভাইয়ের অর্ডার দিচ্ছি এই কালারটা।
জি জি জি,
এরপর দেখেন খাটের ভিতরে একটা দেখেন, আমি কোনো জোড়াতালি আছে কিনা কানাডিয়ান ওক বিনিয়ার ভিতরে দেখেন একটা, আমি চাইলে কিন্তু এই নকশাটা শুধু কানাডিয়ান ওক বিনিয়ার দিতে পারতাম, যেটা বর্তমান মার্কেটে অ্যাভেলেবেল আছে, উপর থেকে নিচ পর্যন্ত জোড়া দিয়ে অন্য বোর্ড ইউজ করে।
ও এটা একটা একটা বোর্ডের। জি জি জি
আমার উপর থেকে কিন্তু নিচ পর্যন্ত কোনো জোড়া নাই, একটা বোর্ড দেওয়া আছে।
জি, চমৎকার। ওকে, খুবই সুন্দর।
ছয় বাই সাত সেমি বক্স, বিছানা হাইসা গুঁড়ো মেহগুনি কাঠ।
সেমি বক্স, হাই মেহগনি কাঠের।
হ্যাঁ, এরপর আসেন দেখেন সাইড টেবিলটা দেখেন, ফিনিশিংটা দেখেন,
ওকে, এরপরে একটা সাইড টেবিল রয়েছে, চমৎকার ফিনিশিং। দেখেন ছোট্ট একটা ফার্নিচার, বাট ফিনিশিং এ কোনো কমতি রাখা হয় না।
এই দেখেন আঠারো মিলিটা ভাইয়া, আঠারো মিলিটা।
এই যে আঠারো। জি
আমার প্রত্যেকটা মালে ভাইয়া ছোট বড় মাঝারি যে কোনো পণ্য, মুখসার সাইড, ফ্রন্ট সাইড, আমার ওয়ার্ড্রোব থেকে শুরু করে সব আঠারো মিলি দিয়ে ইনশাআল্লাহ।
জি, চমৎকার।
পিছনে সিক্স মিলি গর্জন থাকে সবসময়।
ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ। আমরা বেডরুম সেটটি দেখলাম, এছাড়াও তো আপনাদের কাছে বিভিন্ন ফার্নিচার আছে।
এছাড়া আমার হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবে যদি অন্য কোনো প্রোডাক্ট থাকে, সব ধরনের প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আছে। এটা আমার একটি অর্ডারই পণ্য, এই অর্ডারি পণ্যটা যাচ্ছে চার পিসের, এই জন্য আমি একটা ভিডিও দিয়ে রাখলাম ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, চমৎকার। প্রাইস কত আসতেছে টোটালটা?
এটা চারটা ওই ভাইয়া ভিডিও দেখতেছে, আপনার ভিডিওর সাবস্ক্রাইবার, অতএব মিথ্যার আশ্রয় কিছুই নাই, সে দেখবে কালকে সকাল।
জি,
অতএব আমি এই চারটা মিলে টোটাল দাম রাখছি মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই উন্নত মানের বেডরুম সেটটি আপনারা সংগ্রহ করতে পারেন মাছরাঙ্গা ফার্নিচার থেকে। কোনো কিছু ফ্রি নাই ভাই?
ভাইয়া ফ্রি বলতে কোনো শব্দ নাই এদেশে, আমাদের কাছে ফ্রি বলতে কিছু না। যারা ফ্রি দিয়ে এটা কিছু কাস্টমার ঠকায়, মানে সামনে থেকে খাবে না পিছন থেকে খাবে, ঘুরে ফিরে জিনিস একই।
জি জি
আমি ফ্রি নেবো, দামের মালের ভিতরে পাঁচ হাজার টাকা ঢুকেই দেবো, বলবো ডেলিভারি ফ্রি, কিন্তু ডেলিভারি যাবে ঢাকার ভিতরে এক হাজার টাকা ভাড়া, চার হাজার ওখানে আমার প্রফিট ঢুকছে পকেটে।
জি জি জি
তো অতএব এই ফালতু আমি করতে চাই না ইনশাআল্লাহ, সলিড ব্যবসা করতে চাই, হক হালালি ব্যবসা করার চেষ্টা করি ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
ভাই অর্ডার করতে ভিডিও স্ক্রিন তার নাম্বার আছে, ওই যে প্রোডাক্টটা প্রয়োজন বা পুরো বেডরুম সেটটা স্ক্রিনশট আমার হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবে। জাস্ট যদি কেউ কুরিয়ারে নিয়ে এক পিস মাল, সেই এক piece product just courier service advance করবে। আর যদি পুরো বেডরুম সেট জাস্ট পিক আপে নিতে পারে, পিক আপ ভাড়াটা আমাকে অ্যাডভান্স করবে।
জি
প্রোডাক্টের দাম মাল হাতে পেয়ে বাসায় সিটিং হওয়ার পরে বুঝে শুনে তারপর দিবে।
জি অসংখ্য ধন্যবাদ ভাই। ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তরা আবদুল্লাপুর, ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্ট্যান্ড এসে পূর্ব দিকে ভেরিবাদ রোডে ঢুকে রেল লাইনটা পার হয়ে ফায়দাবাদ কাঁঠালতলা, বামে আমার শোরুম, ডানে আমার ফ্যাক্টরি।
জি, একদম মেইন রোডের পাশেই কিন্তু ভিউয়ার্স শোরুমটা অবস্থিত। তো আপনারা যারা আসতে পারবেন অবশ্যই দ্রুত চলে আসবেন মাছরাঙ্গা ফার্নিচার। ইনশাল্লাহ আপনার মনের মতো ফার্নিচার পেয়ে যাবেন। এবং এইখান থেকে আমরা পুরো সেট দেখাচ্ছি, কেউ চাইলে সিঙ্গেল সিঙ্গেল একটা একটা করে নিতে পারবেন।
সিঙ্গেল সিঙ্গেল দিতে পারবে, কোনো অসুবিধা নেই।
এর সাথে দুই পাল্লার আলমারি আছে, কেউ তিন পাল্লা করে নিতে চাইলে বা বিভিন্ন ধরনের কাস্টমাইজ করা যাবে, যে কোনো ধরনের কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি নিতে পারবে, জি।
নাইম ভাইয়ের সাথে আমি অনেকদিন ভিডিও করছি আলহামদুলিল্লাহ। আর কোথায় কি চ্যানেলেও আপনারা অলরেডি নাইম ভাইয়ের অনেকেই ভিডিও দেখেছেন। অনলাইনে নাইম ভাই হিউজ একটা সেল করে সবসময়, অফলাইনেও তো অবশ্যই। আপনারা যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন দেখে শুনে বুঝে নেওয়ার সুযোগ যাদের আছে তারা অবশ্যই আমি বলবো শোরুমে চলে আসবেন। যারা আসতে পারবেন না তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ভিডিও কল দিয়ে নাইম ভাইকে দেখবেন, শোরুম দেখবেন এবং প্রোডাক্ট দেখে তারপরে অর্ডার করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।